দুজন উইটনেসের কথা বলা হয় এবং পরবর্তীতে এই এলাকারই দুজন উইটনেস তাদেরকে নিয়ে আসা হয় এবং তাদের নাম এবং তাদের আইডেন্টি কার্ড দেখা।
পরে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু শেখ শাহজাহানের যে বাড়ি, সেই বাড়ি সিল করে দেওয়া হলো। সেই ছবিটা রিপাবলিক বাংলা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। এই মুহূর্তে সমাদৃত সমাদৃত এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, সমাদৃত এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, শেখ শাহজাহানের বাড়িতে তালা সিল করে, তালা দিয়ে কিন্তু সিল করে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে সমাদৃতা কিছু দেখেও চোখে ঠুলি পড়ে বসেছিল, এই প্রশ্নটাও কিন্তু বিরোধীরা তুলছেন। এতে আরো একবার সমাদৃতা আরো একবার রিপাবলিক বাংলা দর্শকদের জন্য জানাবো, এই মুহূর্তে শেখ শাহজাহানের বাড়ি বারংবার প্রশ্ন তুলে গেছে, কোথায় লুকিয়ে রয়েছেন শেখ শাহজাহান, কেন লুকিয়ে রয়েছে, কার প্রশ্রয় লুকিয়ে রয়েছে, কার আনুগত্যে লুকিয়ে রয়েছে, কার সাপোর্টে লুকিয়ে রয়েছে, যেখানে লুকাও যে বাড়ি, সেই বাড়ির সিল করে দেওয়া হলো। সেই ছবিটা রিপাবলিক বাংলা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। আমরা সকাল থেকে ভোর থেকে লাগাতার লাগাতার প্রতি মুহূর্তে ডেভেলপমেন্ট সেই বাড়ির গেট সিল করে দিচ্ছেন ইডির আধিকারিকেরা। কারণ সকালবেলা যে ছবিটা এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় তুলে ধরছে সমাদৃত রিপাবলিক বাংলা দর্শকদের জন্য আরো একবার বলবো, এই ছবিটা তৃণমূলের নেতা শেখ শাহজাহানের বাড়ির যে দরজা, সেই দরজায় তালা দিয়ে গালা সিল করার ছবি আরো একবার।
সেই সিজার লিস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবার ওপর দিয়ে টপ শট নিতে দাও, তিনটে অ্যাঙ্গেল নিন।
এখানে মেমো সিজার মেমো যেটা নেওয়া হয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কি করছো? এইটার মধ্যে ধাক্কা ধাক্কি পেয়ে যাবে, এখানে তো পেয়ে যাবে গো।
বেশ কয়েকটা নথি পাওয়া গিয়েছে এবং বারবার তারা বলেছিলেন ইডি তদন্তকারী আধিকারিকরা যে নথি ট্যাক্স রিটার্ন পাওয়া গিয়েছে, Did paper পাওয়া গিয়েছে, একাধিক জমির did paper পাওয়া গিয়েছে বলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ওইখানে বেরিয়ে গেছে মনে হয়।
অন্যদিকে যে নোটিফিকেশনটা দেখাচ্ছি, আটটা নোটিফিকেশন কিন্তু এই মুহূর্তে টাঙানো হয়েছে। একদিকে পাঞ্চনামা যেমন রয়েছে, অন্যদিকে আমি দেখানোর চেষ্টা করছি।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.